This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সাত সকালে দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীতে হাড়হিম করা দৃশ্য। কাটা মুন্ডু হাতে নিয়ে থানায় আত্মসমর্পণ যুবকের। শনিবার সাত সকালে বাসন্তীর ভরতগড় এলাকায় এক মহিলার কাটা মুন্ডু হাতে নিয়ে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সোজা থানায় এসে আত্মসমর্পণ যুবকের। গোটা ঘটনায় চাঞ্চল্য এলাকায়। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, নিজের বৌদির গলা কেটে মুন্ডু হাতে করে নিয়ে রাস্তায় হেঁটে হেঁটে থানাতে এসে আত্মসমর্পণ যুবকের। বাসন্তীর ভরতগড় এলাকার ঘটনা। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাস্থলে বাসন্তী থানার পুলিশ দেহটিকে উদ্ধার করে নিয়ে আসে। তবে স্থানীয় বাসিন্দারা জানাচ্ছে, মেয়েটির স্বামী তিন মাস আগে মারা গেছে। তারপরে ওই মহিলার আজ সকালে গাছ থেকে আমপাড়াকে কেন্দ্র করে বচসা শুরু হয় এবং সেই গন্ডগোলের পরে দেওর এই ঘটনা ঘটায়। দেহটিকে উদ্ধার করে নিয়ে আসে বাসন্তী থানার পুলিশ। গোটা ঘটনা তদন্ত করছে বাসন্তী থানার police. Bureau report, Mirror News.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.